বন্ধুরা, পুরোনো কন্টেনারের ঢাকনা আপনারা কখনো ভুল করেও ফেলে দেবে না, এটা কিন্তু খুবই উপকারী কাজে আমরা ইউজ করতে পারি। আপনারা কখনো কোনো রকম জুসার মিক্সার ছাড়াই একটি ছাঁকনির সাহায্যে অনেকটা পরিমাণ জুস বের করে দেখেছেন, কিংবা কখনো কাঁটা চামচের সাহায্যে রসুন ছাড়িয়ে দেখেছেন? এমনই কিছু উপকারী টিপস শেয়ার করব বন্ধুরা, আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, জুস বের করার জন্য আমরা হয় মিক্সার জুসার ব্যবহার করি, কিন্তু একটি ছাঁকনির সাহায্যে আমরা খুব সহজেই অনেকটা পরিমাণে জুস বের করতে পারি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি এরকম ধরনের মৌসুম্বি লেবু। কি করব, মৌসুম্বি লেবুটাকে সবার প্রথমে আমি একটি ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপর বন্ধুরা যে জিনিসটা আমাদের দরকার পড়বে সেটা হলো, দেখুন এখানে একটি বাটি নিয়েছি আর একটি স্টিলের ছাঁকনি নিয়েছি, আর নিয়ে নিয়েছি ছোট্ট একটি গ্লাস। গ্লাসের মধ্যে এইভাবে স্টিলের ছাঁকনিটাকে উল্টো করে বসিয়ে দিতে হবে। তারপর এইভাবে ছাঁকনির ওপরে যদি আমরা লেবুটাকে ঘষতে থাকি কোনো রকম জুসারের প্রয়োজন পড়বে না, আপনারা কিন্তু সেকেন্ডের মধ্যেই অনেকটা পরিমাণ লেবুর রস বা জুস বের করে নিতে পারবেন। দেখুন কত সহজেই জুসটা আমাদের বের হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা যে প্লাস্টিকের ছাঁকনি হয় সেটা ব্যবহার করলে হবে না, এই ধরনের স্টিলের ছাঁকনি কিন্তু ব্যবহার করতে হবে, কারণ এর যে নেটটা সেই নেটটা না ধার থাকে, যার কারণে খুব সহজেই আপনারা লেবু তরমুজের জুস বের করে নিতে পারবেন। এবার দেখুন আমি ছাঁকনি দিয়ে জুসটাকে ছেঁকে দেখাচ্ছি কতটা পরিমাণে আমাদের জুস হয়েছে। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি আপনাদেরও উপকারে আসবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই বাচ্চাদের যদি নিয়ে যাই, বাচ্চাদের যে ছোট ছোট প্রয়োজনীয় জিনিসগুলো, ওষুধ, লিকুইড ওষুধ, কাশির জ্বরের নিয়ে যেতে লাগে। কিন্তু এইভাবে যদি ওষুধ ঢোকায় অনেক সময় ওষুধ কাত হয়ে পড়ে যায়, ওষুধের যে ওষুধটা থাকে লিকুইড সেটা তো নষ্ট হয়, ব্যাগে থাকা জিনিসও নষ্ট হয়ে যায় ওষুধটা পড়ে গিয়ে। তাই আমরা যদি ওষুধের ঢাকনায় সবার প্রথমে এই ধরনের একটি রাবার ব্যান্ড খুব ভালো করে টাইট করে আটকে নিচ্ছি, দেখুন রাবার ব্যান্ডটাকে, তারপর ঢাকনাটাকে এইভাবে আটকে নিই, তাহলে বন্ধুরা ওষুধটা যদি কাত হয়ে পড়েও যায়, ওষুধ যে লিকুইড ওষুধটা সেটা কিন্তু শিশির যে ঢাকনা দিয়ে কখনোই লিক করবে না। খুব সহজেই আপনারা ব্যাগে নিয়ে নিতে পারবেন। ব্যাগে থাকা জিনিসপত্রগুলো আপনাদের নষ্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রান্নাবাড়ি করার পর অনেক সময় দেখা যায় যে আমাদের কড়াইটা একেবারে পুড়ে যায়, কোনো হয়তো খাবার বসাই ভুলবশত কারণে পুড়ে গেলে এই কড়াইটা অনেকটা সময় লাগে মাজা ঘষা করতে।
কিন্তু আমাদের বাড়িতে ডিম খাওয়ার পর ডিমের খোসাটা আমরা ফেলে দিই। ডিমের খোসা দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই পোড়া বাসন পরিষ্কার করে নিতে পারেন। নর্মাল কসবাইট দিয়ে দেখুন এই ডিমের খোসাটা দিয়ে আমি একটু ডলে নিচ্ছি বন্ধুরা। ডিমের খোসা এখানে স্ক্রাবের কাজ করবে, এর ফলে বাসনটা খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। আগেকার দিনের মা ঠাকুমারা বালি দিয়েও পোড়া জিনিস পরিষ্কার করতো, কারণ বালি তো এখন সবার ঘরে সবসময় থাকে না। ডিম খাওয়ার পর ডিমের খোসাটাকে ভালো করে ধুয়ে আপনারা শুকিয়ে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ইউজ করতে পারেন। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। এটা কিন্তু আমার এক মিনিটও সময় লাগেনি। এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। নর্মালভাবে ধুলে তো পরিষ্কার হবেই, কিন্তু এতে সময় বেশি লাগবে, খাটনিটাও বেশি করতে লাগবে। এবার আমি আপনাদের এই কড়াইটাকে ধুয়ে দেখাবো যে রেজাল্ট কীরকম পেলাম। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা, একেবারে পুড়ে যাওয়া কড়াই এক মিনিটের আগেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে অ্যাপ্লাই অবশ্যই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কন্টেনারগুলোতে আমাদের অনেক সময় ড্রাই ফ্রুটস আছে আসে কিংবা সোন পাপড়ি আসে, আমরা ফেলে দিই। কিন্তু আমাদের বাড়িতে যে সুতোগুলো থাকে না, আমরা অনেক সময় কৌটোয় রেখে দিই, সুতোগুলো পেঁচিয়ে যায়, নষ্ট হয়। কিন্তু এই ধরনের কন্টেনারের মধ্যেই দেখুন আমরা যদি খুব সুন্দরভাবে এইভাবে সুতোগুলোকে গুছিয়ে রাখি, সুতোগুলো নির্দিষ্ট জায়গায় থাকবে, এমনকি সুতোগুলো এলোমেলো হয়ে একটার সঙ্গে আর একটা সুতো কখনোই পেঁচাবে না। দেখুন ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। এবার যে টিপসটি শেয়ার করবো বন্ধুরা, আমাদের যে বোতামগুলো থাকে না, অনেক সময় দেখা যায় ছোট ছোট বোতাম হওয়ার কারণে এখানে ওখানে পড়ে যায়, হারিয়ে যায়, যখন প্রয়োজন তখন খুঁজে পাই না। তাই বোতামগুলোকে আমরা যদি এইভাবে না রেখে বন্ধুরা একটু টিপস খাটাই, তাহলে কিন্তু বোতামগুলো হারাবে না, যখন প্রয়োজন হাতের কাছে পেয়ে যাব। একটি নিয়ে নিতে হবে বড় সেফটি পিন। সেফটি পিনের মধ্যে দেখুন এইভাবে আমি সবগুলো বোতাম ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা সেফটি পিনের মধ্যে সবগুলো বোতাম ঢুকিয়ে তারপর সেফটি পিনটাকে আটকে রেখে দিই না, তাহলে কিন্তু আমাদের একটি বোতামও হারিয়ে যাবে না। এমনকি যখন প্রয়োজন, যে কাজে প্রয়োজন, আমরা বোতামটাকে হাতের কাছেই পেয়ে যাব। এবার আপনারা ঢাকনা দিয়ে যদি রেখেও দেন, আপনাদের কিন্তু যে সুতোগুলো নোংরাও হবে না, এমনকি এলোমেলোও হবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা মহিলারা তো রান্নাবাড়ি করার সময় অনেকেই যে ভুলটা আমরা করে থাকি, এইভাবে হয়তো কোনো তরকারি করছি, খুন্তিটাকে হয়তো এইভাবে গ্যাসের ওপর নামিয়ে রাখি, গ্যাসের ওভেনের ওপর। কিন্তু গ্যাসের ওভেনের ওপর এইভাবে নামালে যে খুন্তির মধ্যে তেল মশলা রয়েছে সেটা ওভেনে লেগে যায়। ওভেনটা আবার পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে, তেল চিটচিটে হয়ে যায়। গ্যাস কড়াইয়ের ওপর রাখলেও কড়াইতে কিন্তু খুন্তিটা গরম হয়ে যায়। তাই যে কাজটি অবশ্যই করবেন, সবার প্রথমে আমি মুছে নিচ্ছি। তারপর যখনই আমরা কোনো তরকারি রান্না করব, আমাদের কড়াইয়ের পাশে গ্যাসের ওভেনের ওপর ঠিক মাঝখানে একটি বাটি রেখে দিতে হবে। চামচ বলুন কিংবা খুন্তি বলুন, এইভাবে বাটির ওপর রাখলে খুন্তিটা গরমও হবে না, এমনকি গ্যাসের ওভেনটাও তেল চিটচিটে নোংরা হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের পেন প্রত্যেকেরই কম বেশি থাকে, অনেক সময় পুরনো হয়ে গেলে ফেলে দিই, কিন্তু এই পেনগুলোর সুবিধা কি ঢাকনা আছে। তাই আমাদের বাড়িতে যে ছোট ছোট সূচগুলো থাকে না বন্ধুরা, আমরা কি করি অনেক সময় দেখা যায় এখানে ওখানে রেখে দিই, সুতোর মধ্যে রেখে দিলে হাতের মধ্যে ঢুকে যায় সূচ। তা এই ধরনের যে পেনগুলো থাকে, পেনের যে ঢাকনার মুখটা ছোট্ট থাকে, এর মধ্যে যদি ঢুকিয়ে রাখি সূচটা হারিয়েও যাবে না, এমনকি সূচটা জংও ধরবে না। যখন আমাদের প্রয়োজন ঢাকনাটা খুলে এইভাবে আমরা সূচটাকে খুব সহজেই বের করে কিন্তু ইউজ করতে পারবো। তাহলে এই ছোট্ট টিপসগুলি আশা করছি আপনাদের একটু হলেও বন্ধুরা উপকারে আসবে, তাই অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। আমাদের বাড়িতে যে সুতোর কৌটো বা এরকম ডিব্বা আছে তার মধ্যে পেনটাকে আমাদের এইভাবে রেখে দিতে হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের কন্টেনার কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু কন্টেনারটা খারাপ হয়ে গেলে আমরা ঢাকনাটাকেও ফেলে দিই বন্ধুরা। তাই ঢাকনাটা ভুল করেও ফেলবেন না। এটাকে আমরা কি কাজে ইউজ করতে পারি বন্ধুরা, চলুন দেখে নিই। ঢাকনার যে সাইডের অংশটা এটা খুবই শক্ত হয় বন্ধুরা, এর জন্য আমি একটু কাঁচির সাহায্যে এইভাবে ঢাকনার যে চার সাইডের অংশ এটাকে আমি গোল করে এইভাবে কেটে বাদ দিয়ে দেব, কারণ এটাকে আমাদের প্রয়োজনেও লাগবে না, আর এটাকে বাদ দিয়ে দিলেই ভালো হবে। বাদ দিয়ে দিলাম। এবার দেখুন আমি এটাকে ঠিক মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। তারপর আমি কি করব, এটাকে ত্রিকোণ আকৃতি করে কেটে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো যদি চৌকো করে কাটতে চান তাও আপনারা কিন্তু কেটে নিতে পারেন। তা আমি ত্রিকোণ আকৃতিটাই পছন্দ করলাম, তাই আমি এইভাবে কেটে নিলাম। এবার কি করব, আমাদের একটি সেফটি পিন নিয়ে নিতে হবে। সেফটি পিনের সাহায্যে প্রত্যেকটা কন্টেনারের ওপরের দিকটায় এইভাবে ছোট ছোট করে দুটো ছিদ্র করে নেব। দেখুন সবগুলোতে আমি ছিদ্র করে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের আর্টিফিশিয়াল জুয়েলারিগুলো আমরা ব্যবহার করি, কানের দুলগুলো কোনোটার মধ্যে রাখলে দেখা যায় কোনো কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, একসঙ্গে সবগুলো জড়িয়ে রয়েছে, এমনকি পাথরগুলো পড়ে যাচ্ছে টান লেগে, বা যেটা প্রয়োজন সেটা খুঁজে পাচ্ছি না। তাই এইভাবে যদি কন্টেনারের ঢাকনার মধ্যে আমরা এইভাবে কানেরগুলোকে আটকে রাখি গুজির সঙ্গে, তাহলে কিন্তু যখন প্রয়োজন তখন আমরা হাতের কাছেই পেয়ে যাব, আর কানেরগুলোও কিন্তু বন্ধুরা আমাদের নষ্ট হবে না। এইভাবে রেখে দিলে কানেরগুলোও কিন্তু সুন্দর থাকবে। অনেক সময় একটা কানের পাওয়া যায় আর একটা কানের কোথায় রাখি খুঁজে পাই না, খোঁজাখুঁজি করতে লাগে। তাই এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি আপনাদের একটু হলেও উপকারে আসবে।
ভালো লেগে থাকলে এই টিপসগুলি অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন বন্ধুরা। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, রসুন ছাড়াতে আমাদের খুবই কষ্ট করতে হয়, কারণ নখ ব্যবহার করতে হয়, নখটা নোংরাও হয়ে যায়, বাজে দুর্গন্ধও হয়ে যায় নখ দিয়ে। তাই খুব দ্রুত আমরা রসুন কিভাবে ছাড়িয়ে নিতে পারবো, কোনো রকম নখ ব্যবহার করতে লাগবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কাঁটা চামচ। একটি কাঁটা চামচ দিয়ে যদি আমাদের যে রসুনটা আছে রসুনের মাথাটার দিকে এইভাবে হালকা করে একটু খোঁচা দিই, তাহলেই কিন্তু খুব সহজে রসুনের মাথার যে খোসাটা সেটা আলগা হয়ে যায়, এমনকি আমাদের কোনো রকম নখ ব্যবহার করার প্রয়োজনই পড়ে না। আর দেখুন কত সহজেই আমরা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারছি। তাহলে আপনারাও অবশ্যই এই ছোট্ট টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও কাজে আসবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। খালি টিপের পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে আর আমরা কিন্তু ফেলেই দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিন্তু বন্ধুরা, খালি টিপের পাতা ভুল করেও ফেলবেন না। এখানে আমাদের যে খোলা পাশ রয়েছে, দুপাশ খোলা থাকে, তো এক পাশ আমাদের সেলুটেপ দিয়ে খুব ভালো করে আটকে নিতে হবে যাতে সেই পাশটা একেবারে বন্ধ হয়ে যায়। সাইডের অংশটাকেও দেখুন আমি সেলুটেপ দিয়ে এইভাবে খুব টাইট করে আটকে নিলাম যাতে কোনো কিছু আমরা এখান থেকে পড়ে না যেতে পারি। এটাকে কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের এটিএম কার্ড থাকে, ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি প্যান কার্ড, ছোট ছোট যে কার্ডগুলো এখানে ওখানে রাখি, অনেক সময় হারিয়ে যায়, ব্যাগে নিয়ে গেলেও একটি বের করতে গেলে আরেকটি পড়ে যায়। তো এইভাবে যদি একটি জিনিস তৈরি করে নিই আমরা খুব সহজেই নির্দিষ্ট জায়গায় রাখতে পারবো, এমনকি হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পরের যে টিপসটি, মাছ মাংস ধোয়ার পর না আমাদের মহিলাদের হাত থেকে বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে, আর বারবার যদি আমরা সাবান লিকুইড দিয়ে হাত ধুই, হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই বাজে দুর্গন্ধ দূর করার জন্য আপনারা মাছ মাংস ধোয়ার পর হাতটা ধুয়ে নিয়ে এইভাবে হাতে একটু সরিষার তেল মেখে নেবেন। দেখবেন মাছ মাংসর যে উগ্র গন্ধটা সেটা আপনাদের হাত থেকে চলে যাবে, হাত থাকবে নরম কোমল। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।